Hello, welcome back to my channel World of Rito. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আর আজকে হচ্ছে সেই দিন, মানে আজকে হচ্ছে রাম বিসর্জন। তোমাদের হয়তো মনে আছে, এর আগে চার মাস আগে আমি একটা ভ্লগ শেয়ার করেছিলাম, যেখানে আমি রাম নবমী দেখিয়েছিলাম। আমাদের এরিয়ায় রামরাজাতলা কেন ফেমাস, কেন রামরাজাতলা বলা হয় সেটাও বলেছিলাম। আর সেই রামনবমীতে রাম এসেছিল, আর চার মাস ব্যাপী এই উৎসব চলে। আজকে হচ্ছে সেই দিন, মানে আজকে রাম বিসর্জন। সেই জন্য আমি একদম ঝটপট রেডি হয়ে গেছি। এখন ঘড়িতে বাজে প্রায় তিনটে, আর সকাল থেকেই বেশ সাজু সাজু রব, উৎসব শুরু হয়ে গেছে আমাদের এরিয়াতে। অ্যাকচুয়ালি এক সপ্তাহ ধরেই চলছে, গতকাল রাতে বেশ অনুভব করা হয়েছে সেটা। তোমাদের সাথে সমস্ত কিছু শেয়ার করব, রাম বিসর্জনে কি কি হয় না হয় সমস্ত দেওয়ার চেষ্টা করব। প্রচুর ভিড় হয় রাস্তায়, আর পুরো এরিয়া জুড়ে মনে হয় একটা উৎসব চলছে। এখানকার এটা একটা উৎসবই বলতে পারো। সো বেশি বক বক না করে চলো বাইরে বেরোনো যাক। এখন তিনটে বাজে, একটু পরেই আসবে নবনারী। তোমাদের সাথে সবটা শেয়ার করব। আমাদের এই এরিয়া দিয়ে যায় নবনারী, আর বাদ বাকি আরও অনেক এরিয়া দিয়ে যায়। গোটা এরিয়া জুড়ে এটা উৎসবটা চলে। সো আমরা এমন একটা পয়েন্টে যাব যেখান থেকে সমস্ত ঠাকুর দেখা যায়। সো চলো বেশি বক বক না করে যাওয়া যাক। আর হ্যাঁ, ভিডিওতে যাওয়ার আগে যারা যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সো চলো যাওয়া যাক।
প্রত্যেকবারে না একটু করে বৃষ্টি হয়, সেই জন্য আজকে আমি ছাতাও নিয়ে বেরিয়েছি। এখনো ওদের কেউ বেরোয়নি, রাস্তায় গিয়ে দেখা যাক।
এখন ঠিক যতটা ফাঁকা দেখছো এই রাস্তাটা, আর একটু পর থেকেই ততটাই ভিড় হওয়া শুরু হবে। আমার আগে বেরিয়ে যাওয়ার কারণটা হচ্ছে এখান দিয়ে, আমাদের এখান দিয়ে যেরকম আগে বললাম যে নবনারী পাস করবে, তো যখন নবনারী এসে যায় তখন একটা সাইকেল গলার পর্যন্ত টাইম থাকে, মানে জায়গা থাকে না। সেই জন্য আমরা একদম আগে ভাগে বেরিয়ে পড়েছি। বেরিয়ে গিয়ে একটা পয়েন্টে গিয়ে ওয়েট করব, সেখান থেকে সমস্ত ঠাকুর দেখা যাবে। তো এটা হচ্ছে যে ঠাকুরটা তোমরা এখন দেখতে পাচ্ছ, সেটা হচ্ছে মা শমীচণ্ডী মাতা। তো এটা ওই ইছাপুর সাইডের দিকে হয়, মানে আমাদের হাওড়া এরিয়ারই কদমতলা ইছাপুর এরিয়ার দিকে হয়। তো এখন সব রেডি করছে, একটু পরেই প্রসেশন স্টার্ট হবে। আর যেরকম পুলিশের গাড়িগুলো দেখছো, সেরকম প্রত্যেকটা ঠাকুরের সাথে সাথে প্রচুর পুলিশ থাকে, লেডি পুলিশ থাকে, লেডি কনস্টেবল থাকে, এভরিথিং একদম সেফ অ্যান্ড সিকিওরভাবে যায়। আগে প্রচুর ঝামেলা হতো, এখন ইদানিং ঝামেলাটা তবু একটু কমেছে, এতটাও ঝামেলা আগের মতো আর হয় না। এই যে দেখো লোক আসা শুরু হয়ে গেছে। আর ওদিকে যেখানে আমরা দাঁড়িয়েছি সেখান থেকে শমীচণ্ডীর মানে যাত্রাও শুরু হয়ে গেছে। এখন দেখছো মানে বিকাল বিকাল লাগছে, একটু পরে শমীচণ্ডী যাতে যেতে যেতে প্রায় সন্ধে নেমে যাবে। আর এই প্রসেশনটা পুরো কমপ্লিট হতে হতে মানে গঙ্গায় গিয়ে ঠাকুর ভাসান হতে হতে প্রায় মাঝরাত হয়ে যায়। তো যাই হোক, আমি আর বেশি বক বক করবো না, তোমরা ভিডিওটা সুন্দরভাবে এনজয় করো।
জনতা পার্টি হাওড়া সদরের সভাপতি মাননীয় আমাদের শিবপুর দু নম্বর মন্ডলের সভাপতি সন্দীপ পাল মহাশয়কে।
কিছু কিছু জায়গায় আমাকে ভিডিওগুলো মিউট করে দিতে হচ্ছে, কারণ ওখানে গান বাজছিল আর গানগুলো বাজলে মেবি কপিরাইট স্ট্রাইক খেয়ে যাব, সেই জন্য কিছু কিছু ভিডিও আমাকে মিউট করেই দিতে হচ্ছে। তবু আমি চেষ্টা করব সমস্ত ভিডিওগুলো ভালো করে দেওয়ার মতো। আর এখন যে ঠাকুরটা দেখছো সেটা হচ্ছে সাবিত্রী সত্যবান। তোমরা অনেকেই তো সাবিত্রী সত্যবানের গল্প শুনেছ। ওই সাবিত্রী সত্যবানের জীবন কামনার জন্য যমরাজের পুজো করেছিল, এইটাই সেই মূর্তিটা। আর এই মূর্তিগুলো মোটামুটি সব ঠাকুরের সঙ্গেই তুমি দেখতে পাবে। আর এই যে এখন ঠাকুরটা আসছে, সবার প্রথমে যে ঠাকুরটা যায়, যেটা দিয়ে প্রসেশন স্টার্ট হয়, সেটা হচ্ছে ওই কদমতলা ইচ্ছাপুরের শমীচণ্ডী মাতা।
জয় জয় শ্রী মাতা কি জয়, জয় শ্রী চণ্ডী মাতা কি জয়, জয় শ্রী চণ্ডী।
ওখান থেকে একটু এগিয়ে চলে এসেছি, কারণ ওইখানের পজিশনটা আমার ঠিকঠাক লাগছিল না, পড়ে যাওয়ার চান্স ছিল। তো যাই হোক, শমীচণ্ডী মাতা চলে গেছে। এরপর আসছে নবনারী, মানে পুরাতন নবনারী। এইটা এই পুজোটা হয় আমাদের হাওড়া এরিয়ার বাকসারা, অনেকেই নাম শুনেছ, সাতঘরা বাকসারা, ওইখানে হয় এই ঠাকুরটার পুজো। এখান এটাও সেই চার মাস ধরেই পুজো চলে। আর এই আজকের দিনে রাম বিসর্জনের দিনে এই ঠাকুরগুলোর বিসর্জন হয়।
राम आएंगे तो अंगना सजाऊंगी, दीप जला के दिवाली मैं मनाऊंगी। राम आएंगे तो अंगना सजाऊंगी, दीप जला के दिवाली मैं मनाऊंगी। मेरे जन्मों के सारे पाप मिट जाएंगे, राम आएंगे। मेरे झोपड़ी के भाग आज खुल
এবারের প্রসেশনে অনেক উন্নত উন্নত জিনিস দেখছি, যেমন এই ট্যাবলোগুলো দেখছো, এই ট্যাবলোগুলো কিন্তু আগে হতো না, এখন নতুন শুরু হয়েছে, এই বছরেই প্রথম দেখলাম। আর এই ট্যাবলোগুলোতে যে গানগুলো বাজছিল, যে ওরা যে নাচছিল, সেই গানগুলো যদি আমি দিই সেগুলো কপিরাইট স্ট্রাইক খাবে, সেই জন্য মিউট করে দিতে বাধ্য হলাম। এখানেই যদি এত ভিড় হয় তাহলে ভাবো তো গঙ্গার পাড়ে কতটা ভিড় হয়েছে। যাই হোক, প্রচণ্ড গরম হচ্ছিল আর অনেকক্ষণ দাঁড়িয়ে আছি, তাই জন্য একটু লিচি ড্রিঙ্ক খেয়ে নিলাম, প্রচণ্ড কষ্ট হচ্ছিল। আর এই যে দেখতে দেখতে পুরাতন নবনারীর দড়িতে টান পড়লো। তোমরা জানো এই দড়িতে যখন টান পড়ে তখন রাস্তার ধারে যত মানুষ থাকে একদম ছড়িয়ে দেয়, মানে অনেকটা বড় তো, আগে এর থেকেও বড় বড় মূর্তি হতো, এখন তো তবু অনেক ছোট হয়ে গেছে। এই যে এটা হচ্ছে পুরাতন নবনারী, মানে শ্রীকৃষ্ণ আর রাধারানীর সাথে যে নব রানীগুলো থাকে তার পুজো হয়, সেই জন্য এটা পুরাতন নবনারী। আর ঠিক এর পরেই আসে নতুন নবনারী। এই যে নতুন নবনারী ঢুকে গেছে এর মধ্যে।
मेरे झोपड़ी के भाग आज खुल जाएंगे, राम आएंगे, राम आएंगे, आएंगे।
এই যে দেখতে দেখতে চলে এসেছে নতুন নবনারী, মানে পুরাতন নবনারী আর একটা পুজো হয় অন্য একটা জায়গায়, মানে বাকসারি বাকসারাতেই অন্য একটা জায়গায়, সেটা হচ্ছে নতুন নবনারী। সেম মূর্তি, সব কিছুই সেম, মানে শ্রীকৃষ্ণ আর রাধারানী আর সাথে নবসখী, তাদেরই পুজো হয়। যাই হোক, নবনারী চলে গেল, এরপর সর্বশেষ যাবে আমাদের রামরাজা। রামরাজা সবার শেষে যান, সেই জন্য ওনার জন্য সবাই অপেক্ষা করে, আর ওনার প্রসেশনটাও দেখার মতো হয়। আর রাম বিসর্জনের এই মূল অ্যাট্রাকশানটাই তো এই রাম রাজা যাওয়ার সময়টা, তাই জন্য শত শত মানুষ অপেক্ষা করে থাকে এই রামরাজা কখন আসবে। আর সকল অপেক্ষার অবসান ঘটিয়ে সর্বপ্রথমেই বিরাজ হলেন মহাবীর, রামদূত মহাবীর।
ভীষণ সুন্দর সুন্দর পারফরম্যান্স হচ্ছিল, বাট গানগুলোকে আমাকে একটু একটু রেখেই মিউট করে দিতে হচ্ছে। তোমরা আশা করি বুঝতে পারবে আমার অসুবিধাটা। আর জানো তো, এই ঠাকুরগুলো যখন যায়, এত বড় বড় প্রতিমা আর এত বড় বড় সব লাইটস থাকে, সেই জন্য কারেন্টের তার কিন্তু সব বন্ধ করে দিতে হয়, আর সব তার কাটতে কাটতে চলে যায়। সেই জন্য আমাদের এলাকায় কোনো কারেন্ট থাকে না এই টাইমটায়। সবাই মানে বাইরে চলে আসে এই কারণেই যে ঘরেতে গিয়েও কোনো লাভ নেই, ঘরে তো কারেন্ট ইলেকট্রিসিটি না থাকলেও রামরাজা যখন যায় সকলকে আলোয় আলোকিত করে যায়।
নেই।
अंगना सजाऊंगी, दीप जला के दिवाली मैं मनाऊंगी। राम आएंगे तो अंगना सजाऊंगी, दीप जला के दिवाली मैं मनाऊंगी। मेरे जन्मों के सारे पाप मिट जाएंगे, राम आएंगे।
এখন যে মূর্তিটা দেখছো সেটা হচ্ছে নারায়ণের বামন অবতার, নিশ্চয়ই নাম শুনেছ। এই হচ্ছে সেই মূর্তি।
राम झूलेंगे तो पालना झुलाऊंगी, मीठे मीठे भजन मैं सुनाऊंगी। राम झूलेंगे
আর এই হচ্ছে সেই মূর্তি সাবিত্রী সত্যবান আর যমরাজ।
मीठे मीठे भजन मैं सुनाऊंगी।
আর এই ট্যাবলোটা আমার সব থেকে সুন্দর লেগেছে, মানে অনেকগুলোই ট্যাবলো করা হয়েছিল, বাট এইটা ভীষণ সুন্দর হয়েছে, আমার তো সেরা লেগেছে এটা।
आज खुल जाएंगे, राम आएंगे। मैं तो रुचि रुचि भोग लगाऊंगी, माखन मिश्री मैं राम को खिलाऊंगी।
আর সকল অপেক্ষার অবসান ঘটিয়ে এই যে রামরাজা চলে এসেছেন। এরপর রামরাজা চলে যাওয়ার পর না সমস্তটা অন্ধকার হয়ে যাবে। আবার দীর্ঘ আট মাসের অপেক্ষা, অনেক মন খারাপ, অনেক দুঃখ, তাতেও একটা খুশির জিনিস, রামরাজার দড়িতে যখন টান পড়ে আর দুর্গাপুজো আসতে আর বেশি দেরি থাকে না, সেইটা বেশ খুশির।
मेरे झोपड़ी के।
যাই হোক, রামরাজা চলে গেছে, কিন্তু এখনও কারেন্ট আসেনি, সেই জন্য আমরা অন্ধকারেতেই হাঁটছিলাম। এরপর বাড়ি যাব, কিন্তু একদম ফাঁকা হলে তারপর যাব। সবাই ভাঙা মেলা ঘুরতে যায় জানো এখানে, কিন্তু আমাদের ভাঙা মেলায় যাওয়ার আর ইচ্ছাটুকুও ছিল না, আর শরীরটাও দিচ্ছিল না। আমরা একটা জায়গায় বসে প্রচুর গল্প করেছি, প্রচুর এনজয় করেছি, আড্ডা মেরেছি। তারপর সব শেষে এই যে দেখো একদম রাস্তা ফাঁকা হয়ে গেছে, এরপর বাড়ি যাব।
বিসর্জন শেষ হয়ে গেছে, আমরা এখন অন্ধকারে বসে আছি।
আর এখন বাজে ঘড়িতে প্রায় দশটা পনেরো। এখন জাস্ট রাস্তা খালি হয়েছে, তারপরে আমি বাড়ি ফিরেছি। আর বেরোনোর আগে আর বেরোনোর পরের অবস্থা দেখে বুঝতেই পারছো যে কি প্রচণ্ড ভিড় হয়েছিল আর কি প্রচণ্ড বিধ্বস্ত একটা অবস্থা। যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই রইল। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট ভিডিওতে। Till then stay tune, bye, love you, tata.
के भाग आज खुल जाएंगे, राम आएंगे, राम आएंगे, आएंगे, राम आएंगे।